কর্মসূচি এটাই আমাদের কালকে যে জঘন্যভাবে নবান্ন ঘেরাও করে ছাত্রদের নিয়ে রাজনীতি করে পরে যে নৃশংস ঘটনাটা ওরা ঘটিয়েছে, তার বিরুদ্ধে আজ আমরা পথে নেমেছি। ওরা চেয়েছে 12 ঘন্টার বন্ধ, আমরা হয়তো হতে দিচ্ছি না। যেহেতু মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আদর্শতে উনি বলেছেন যেন কোনো গরিব মানুষের কোনো ক্ষতি যেন না হয়, তাদের যেন পেট বন্ধ না হয়, তাই আমরা সকল তৃণমূল কর্মীরা পথে নেমেছি এবং আগামী দিনেও নামবো। ওদের তাদের এই ষড়যন্ত্র বাংলাকে খারাপ করার, অশান্তি করার প্রকল্প তাদের আমরা পূর্ণ করতে দেবো না।
আপনার নাম স্যার?
রাজা চৌক।
আপনার
আদ্রা টাউন সভাপতি।
ধন্যবাদ।
আজকের যে কর্মসূচি আপনারা সবাই জানেন, বিগত কদিন আগে আমাদের একটি বোনকে যেভাবে আরজি করে একজন ডাক্তার ছিলেন তিনি, তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে রাজ্য জুড়ে সমস্ত সাধারণ মানুষ পথে নেমেছিল। কালকে গতকাল যে ছাত্র সমাজ, যুবক, তারা যারা আজকে রাস্তায় নেমেছিল, এই তৃণমূলের দলদাস পুলিশ তারা জল কামান থেকে আরম্ভ করে লাঠিচার্জ থেকে আরম্ভ করে তাদের উপর যে অত্যাচার করেছে, তারই প্রতিবাদে এবং এই বোনটির জাস্টিস পাওয়ার জন্য আজকে আমাদের জেলা রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছেন। সেই বন্ধ আজকে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষের সহযোগিতায় আজকে ইন্দ্রবিল স্টেশনে রেল রুকো হয়েছে এবং মানুষের সহযোগিতায় যাতে এই দাবি আছে আমাদের একটাই, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কারণ যে বোনটি জাস্টিস পায়নি এবং আগামী দিনে আরও হয়তো এই বোনটার মতো অনেক মায়েদের, বোনেদের, আমারও বাড়িতে মেয়ে আছে, আমার বউ আছে, এইসব দেখুন নিরাপদ পশ্চিমবাংলা আজকে নয়। তার জন্য আজকে রাস্তায় নেমে সাধারণ মানুষ আজকে বলছে বিচার চাই, না হলে পদত্যাগ করুন। তাই আজকে সাধারণ মানুষ আজকে 12 ঘন্টার বন্ধে সাড়া দিয়েছেন। তাই আমরাও আজকে এখানে উপস্থিত হয়েছি বোনটির জাস্টিস পাওয়ার জন্য এবং ছাত্র যুবদেরকে যেভাবে কালকে নির্মমভাবে পেটানো হয়েছে তার প্রতিবাদে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি।
আপনার নাম পরিচয়?
কৃষ্ণ হালদার, মণ্ডল সভাপতি, কাশীপুর মণ্ডল 3।
ধন্যবাদ।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब 23 साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।